আসসালামুওয়ালাইকম, আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি একসঙ্গে শব্দার্থ এবং ছোট বাক্য বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্যরাও এই সকল ছোট বাক্য বা শব্দের অর্থ একসঙ্গে শিখতে পারে বা বুঝতে পারে।
Fammi vedere অর্থ আমাকে দেখতে দাও। Fammi অর্থ আমাকে আর vedere অর্থ দেখতে দেওয়া। Fammi vedere আমাকে দেখতে দাও। Devo vedere আমাকে দেখতে হবে। Devo vedere, vedere অর্থ দেখা আর devo অর্থ আমাকে হবে। Devo vedere আমাকে দেখতে হবে। L'ho visto lì আমি তাকে সেখানে দেখেছিলাম। L'ho visto lì, lì অর্থ সেখানে আর visto অর্থ দেখেছিলাম। L'ho অর্থ আমি তাকে, l'ho অর্থ তাকে আর ho অর্থ আমি। L'ho visto lì আমি তাকে সেখানে দেখেছিলাম। Devo andare adesso আমাকে এখন যেতে হবে। Devo andare adesso অর্থ আমাকে এখন যেতে হবে। Adesso অর্থ এখন আর devo andare অর্থ আমাকে যেতে হবে। Che brutto tempo কি খারাপ আবহাওয়া। Che brutto tempo অর্থ কি খারাপ আবহাওয়া। Che অর্থ কি, brutto অর্থ খারাপ আর tempo অর্থ আবহাওয়া বা সময়কে বোঝায়। Che brutto tempo কি খারাপ আবহাওয়া। Guardati intorno চারপাশে তাকাও। Guardati intorno তুমি চারপাশে তাকাও। Intorno অর্থ চারপাশে আর guardati অর্থ তাকাও। Ti অর্থ তুমি, guarda অর্থ তাকাও। Guardati intorno চারপাশে তাকাও। In ogni momento যে কোনো সময়ে। In ogni momento যে কোনো সময়ে। In ogni অর্থ যে কোনো, momento অর্থ মুহূর্ত বা সময়ে। In ogni momento অর্থ যে কোনো সময়ে। Oggi ho pulito la mia casa অর্থ আজ আমার বাসা পরিষ্কার করেছি। Oggi অর্থ আজ, ho pulito অর্থ পরিষ্কার করেছি, la mia casa আমার বাসা। Oggi ho pulito la mia casa.
Sto pulendo অর্থ আমি পরিষ্কার করতেছি। Sto অর্থ আমি, pulendo অর্থ পরিষ্কার করতেছি। Pulire অর্থ পরিষ্কার করা আর pulire verbo জিরন্দিও হচ্ছে pulendo। Sto pulendo অর্থ আমি পরিষ্কার করতেছি। Sto pulendo la casa, আমি বাসা পরিষ্কার করতেছি। Sto pulendo অর্থ আমি পরিষ্কার করতেছি আর la casa অর্থ বাসা। Sto pulendo la casa, আমি বাসা পরিষ্কার করতেছি। Chiaramente অর্থ পরিষ্কারভাবে বলা। Chiaramente অর্থ পরিষ্কারভাবে বলা। এটা আমরা আমাদের কথাবার্তা বা কাউকে কোনো কিছু বোঝানোর সময় না বুঝতে পারলে বলি chiaramente, পরিষ্কারভাবে বলো বা পরিষ্কারভাবে কথা বলো। Ti è chiaro, এটা কি তোমার কাছে পরিষ্কার? Ti è chiaro, এটা কি তোমার কাছে পরিষ্কার? Ti অর্থ তোমার, এ অর্থ এটা বোঝাচ্ছে আর chiaro অর্থ পরিষ্কার। এটা কি তোমার কাছে পরিষ্কার? Ti è chiaro. Io sono interessato, আমি আগ্রহী। Io sono অর্থ আমি, interessato অর্থ আগ্রহী। Io sono interessato, আমি আগ্রহী। Io sono interessato imparare italiano, আমি ইটালিয়ান ভাষা শিখতে আগ্রহী। Io sono অর্থ আমি, interessato অর্থ আগ্রহী, imparare অর্থ শিখতে আর ইতালিয়ানো অর্থ ইটালিয়ান ভাষা। আমি ইটালিয়ান ভাষা শিখতে আগ্রহী। Io sono innocente, আমি নির্দোষ। Io sono innocente, আমি নির্দোষ। Io sono অর্থ আমি, innocente অর্থ নির্দোষ। Io sono operaio, আমি একজন শ্রমিক। Io sono operaio অর্থ আমি একজন শ্রমিক। Fallo prima, এটা আগে করো। Fallo prima অর্থ এটা আগে করো। Lo অর্থ এটা, prima অর্থ আগে আর fai অর্থ করো বা করাকে বোঝায়। Fallo prima অর্থ এটা আগে করো। Fallo dopo, এটা পরে করো। Dopo অর্থ পরে আর fallo অর্থ এটা করো। Lo অর্থ কোনো বস্তুকে বোঝানো হচ্ছে এখানে। Fai অর্থ করো। Fallo più tardi, এটা একটু দেরিতে করো। Fallo più tardi, এটা একটু দেরিতে করো। Più tardi অর্থ একটু দেরিতে আর lo অর্থ এটা আর fai অর্থ করো।
Fallo pulisci, এটা পরিষ্কার করো। Fallo pulisci, pulisci অর্থ পরিষ্কার, লো অর্থ এটা আর ফাই অর্থ করো বা করা। ল একটা বস্তু বা জিনিসকে বোঝানোর ক্ষেত্রে আমরা এই লটা ব্যবহার করি। Fallo pulisci, এটা পরিষ্কার করো। এ fatto, এটা হয়ে গেছে। এ troppo alto, এটা অনেক উঁচুতে। এ troppo alto, alto অর্থ উঁচুতে, এ troppo অর্থ এটা অনেক উঁচুতে। এ troppo lontano, এটা অনেক দূরে। Lontano অর্থ দূরে, এ অর্থ এটা আর troppo অর্থ অনেক। এ অর্থ এটাকে বোঝাচ্ছে আর troppo অর্থ অনেক। এ troppo lontano, এটা অনেক দূরে।
এ troppo forte, এটা অনেক শক্তিশালী। Forte অর্থ শক্তিশালী। এ troppo caro, এটা অনেক দামি। এ troppo caro, এটা অনেক দামি। Caro অর্থ দামি বোঝাচ্ছে। এ diverso, এটা আলাদা। এ diverso অর্থ এটা আলাদা। এ অর্থ এটা আর diverso অর্থ আলাদা। Questo e quello diverso, এটা এবং ওইটা আলাদা। Questo e quello diverso, এটা এবং ওইটা আলাদা। Questo অর্থ এটা, এ অর্থ এবং, quello অর্থ ওইটা আর diverso অর্থ আলাদা। এ uguale, এটা সেম বা একই রকম। এ uguale, এটা সেম বা একই রকম। Tuo e mio camicie uguale, তোমার এবং আমার জামা দেখতে সেম বা একই রকম। Tuo e mio camicie uguale, তোমার এবং আমার জামা দেখতে সেম।
Tuo তোমার, e এবং, mio আমার, camicie জামা। Che bello, কি সুন্দর। Che bello, কি সুন্দর। Che bello fiori, কি সুন্দর ফুল বা ফুলগুলো। Che bello fiori, কি সুন্দর ফুল বা ফুলগুলো। Fiori অর্থ ফুল। Che bello capelli, কি সুন্দর চুল। Che bello অর্থ সুন্দর, capelli অর্থ চুল। Che bello capelli, কি সুন্দর চুল। Che bello অর্থ কি সুন্দর বোঝায়।
কে আচিদো কি টক। কে আচিদো কি টক। Questo cibo che acido, এই খাবারটি কি টক। Questo অর্থ এই বা এইটা, cibo অর্থ খাবার, আর কে আচিদো অর্থ কি টক। Questo cibo che acido, এই খাবারটি কি টক। Il succo che acido, জুসটি কি টক। Il succo অর্থ জুসটি, আর কে আচিদো অর্থ কি টক। Il succo che acido, এই জুসটি কি টক।